টিয়া পাখি ও বাঘ। এটি শিশুদের জঙ্গলের সেরা প্রাণীদের গল্পগুলির মধ্যে একটি। একসময় জঙ্গলে একটি বিশাল হিংস্র বাঘ বাস করত। সে শক্তিশালী ছিল বলে সে অন্য সকল প্রাণীকে তাড়িত করত। বাঘের কারণে প্রাণীরা আর ঐক্যবদ্ধভাবে থাকতে পারত না। বাঘকে শিক্ষা দিতে এবং তারা কিভাবে বাঘের অত্যাচার থেকে মুক্তি পাওয়া যায় তা নিয়ে আলোচনা করার জন্য একটি সম্মেলন ডাকল। আমাদের এই বাঘকে তাড়াতে হবে, একটি খরগোশ বলে উঠল। আমি বিশ্বাস করি আমাদের মধ্যে থেকে একজন যোদ্ধাকে বেছে নেওয়া উচিত যে তাকে শিক্ষা দেবে। প্রাণীরা চিৎকার করে উল্লাস করে এবং সবাই শেয়াল মামার দিকে তাকায়। কিন্তু শেয়াল মামা হেসে হেসে বলে, আমি আর কি করতে পারি, বলে অস্বীকৃতি জানায়। হাতি বলে, এটা আমার দ্বারা হবে না। গন্ডার ও রাজি হয় না। কোনো প্রাণী স্বেচ্ছায় বাঘকে আক্রমণ করবে না। এমন সময় সেই সম্মেলনে উপস্থিত হয় একটি টিয়া পাখি। সে এসে বলে, ভয় পেও না বন্ধুরা, আমি বাঘকে মোকাবেলা করব। কিছু প্রাণী খুশি হল, কিছু প্রাণী টিয়াকে পাগল বলে মনে করেল। তারপর ও তারা রাজি হল, কারণ অন্য কেউ প্রস্তাব দেয়নি। খবরটি চারদিকে ছড়িয়ে পড়ে যে টিয়া পরের দিন সকালে বাঘের মুখোমুখি হবে। বাঘটি যখন খবরটি জানতে পারে তখন সে হেসে ফেটে পড়ে। পরের দিন সূর্যোদয়ের সময় বাঘটি পুরোপুরি জেগে উঠল, টিয়া পাখির জন্য অপেক্ষা করতে লাগল। অন্যান্য সমস্ত প্রাণী উপস্থিত ছিল, কিন্তু টিয়া পাখি ছিল না। মিনিট, ঘণ্টা এবং দিন কেটে গেল, টিয়া পাখির কোনো সন্ধান নেই। সূর্য অস্ত যেতে শুরু করল এবং সমস্ত প্রাণী ঘরে ফিরতে শুরু করল। অবশেষে টিয়া পাখি দেখা দিল। বাঘ হুঙ্কার দিয়ে বলল, তুমি এত দেরি করলে কেন? টিয়া পাখি বলল, আমি দুঃখিত মিস্টার বাঘ মামা, আমি আসার পথে একটি বিশাল বাঘের সাথে দেখা হলো এবং তাকে ভয় পেয়ে গেলাম। সে যে বিশাল আর শক্তিশালী বাঘ, আমাকে দেখলে তো শেষ করে দিতে। তাই এখানে আসার আগে আমাকে তার ঘুমানো পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। ওহ, আমি খুশি যে আমি তার পরিবর্তে তোমার সাথে লড়াই করছি। বাঘ যা শুনল তাতে সে হতবাক হয়ে গেল। সে জোরে জিজ্ঞাসা করল, আমার চেয়ে শক্তিশালী আর কোনো বাঘ আছে কি? সে দাবি করল, আমি একমাত্র শক্তিশালী বাঘ, এবং হুঙ্কার দিয়ে বলল, আমাকে এখনই সেই বাঘের কাছে নিয়ে যাও। টিয়া পাখি বলল, না না, এই ভুল করবেন না, কারণ আমি শুনেছি এই বিশাল বাঘটি ঘোষণা দিয়েছে সে যদি এই জঙ্গলে অন্য কোনো বাঘ দেখে তাহলে তাকে শেষ করে দিবে। আপনাকে দেখলে সে কিন্তু আপনাকে শেষ করে দিবে। বাঘ এ কথায় অপমান বোধ করল এবং হুঙ্কার দিয়ে বলল, আমাকে এখনই সেই বাঘের কাছে নিয়ে যাও। টিয়া পরিকল্পনা মোতাবেক তাকে কাছের একটি গভীর কূপের কাছে নিয়ে গেল। টিয়া বলল, শেষবার যখন তাকে দেখেছিলাম তখন সে এর ভেতরে ঢুকেছিল। টিয়া বলল। কুয়োর ভিতরে বাঘটি হুড়মুড় করে ঢুকে যত জোরে সম্ভব গর্জন করল। স্বাভাবিকভাবেই তার নিজের প্রতিচ্ছবি প্রতিধ্বনিতে চিৎকার করে উঠল। এবার গর্জন এতটাই ভীত হয়ে পড়ল যে সে যত তাড়াতাড়ি সম্ভব দৌড়ে পালিয়ে গেল।
টিয়া ভয় পেয়ে যায়নি। বুদ্ধিমান হওয়াই আমাদের শক্তিশালী করে তোলে, টিয়া আবারও প্রমাণ করল। গল্পের নীতি: বুদ্ধিমান হওয়া সব সময় আমাদের শক্তিশালী করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।